ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, আমি কিন্তু আপনার নামে দুরূদ পড়ি, শুধু আমি পড়ি না, ইন্নাল্লাহ, আল্লাহ বলেন আমি পড়ি, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাও পড়ে। আল্লাহু আকবার।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة.
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহ তাকবীর, আল্লাহ তাকবীর, কোরআনের আলো।
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة. ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما
মনে বড় আশা ছিল যাব মদিনা। সবাই গাইতে হবে আমার সাথে, সবাই একসাথে গাইবে। এই সাউন্ড বাড়া, এই সাউন্ড বাড়া, সবাই একসাথে পারবেন তো? মনে বড় আশা ছিল যাব মদিনা। সবাই মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় মাশাআল্লাহ, সবাই মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তরি, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তরি, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, ঠিক কিনা বলে? সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ কবুল করুন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, এই পৃথিবীর জমিনে আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি সবাই আমার তাসবিহ পাঠ করে, সবাই আমার গোলামি করে, আমার কদমে সেজদা দেয়। দেয় কি দেয় না? আরো জোরে বলেন, দেয় কি দেয় না? আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আল্লাহ কারো ইবাদত করি না, কারো তাসবিহ পাঠ করি না, কিন্তু আমি আল্লাহ আপনার নামে দুরূদ পড়ি। কে বলছেন? আরো জোরে বলেন, কে বলছেন? আল্লাহ বলছেন, হাবিব, আমি কারো ইবাদত করি না, কারো নামে তাসবিহ পাঠ করি না, আমি কেনই বা করব, আমি তো সবকিছুর মালিক। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, আমি কিন্তু আপনার নামে দুরূদ পড়ি, শুধু আমি পড়ি না, ইন্নাল্লাহ, আল্লাহ বলেন আমি পড়ি, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাও পড়ে। আল্লাহু আকবার। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দুনিয়াতে পাঠাবেন। আমার নবী তো সাধারণ কোন ঘরে জন্ম নিতে পারে না, ঠিক কিনা বলেন? আর আমার নবীর পিতাও দুনিয়ার কোনো সাধারণ মানুষ হতে পারে না, আমার নবীর মাতাও দুনিয়ার কোনো সাধারণ মহিলা হতে পারে। আমার নবীর পিতার নাম কি? আরো জোরে বলেন। আমার নবীর পিতার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহু আকবার। এখনো আব্দুল্লাহ বিবাহ করে নাই। নবীজির পিতা হযরতে আব্দুল্লাহ এখনো বিবাহ করে নাই, কিন্তু আব্দুল্লাহ রাস্তা দিয়া বের হয়, আরবের রমণীরা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়, দেখে তার কপালের মধ্যে, ললাটের মধ্যে কি জানি চমকাইতেছে।
আকর্ষণ, এমন আকর্ষণ, মক্কার কোন যুবকের চেহারার মধ্যে এমন আকর্ষণ নাই। আরবের সুন্দরী রমণীরা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া পাগল পারা হয়ে যায়। আর কন্যারা তার বাবাকে যায় বলে, আব্বা জান, ওই আব্দুল্লাহর সাথে আপনি আমাদের বিবাহের ব্যবস্থা করেন। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যান। প্রতিদিন শত শত বিবাহের প্রস্তাব আসে হযরত আব্দুল্লাহকে বিবাহ করার জন্য। এত প্রস্তাব, এত প্রস্তাব, এত প্রস্তাব, আব্দুল মুত্তালিব শেষ পর্যন্ত বিরক্ত হয়ে যায়। আব্দুল মুত্তালিব কন্যার বাবাদেরকে ডেকে বলে, তোমরা আমার ছেলের জন্য এত পাগল হয়েছো কেন? মক্কার জমিনে আরো তো যুবক আছে, আছে কি আছে না? তাদের জন্য পাগল হও না, আমার সন্তানের জন্য কেন পাগল হও? প্রতিদিন শত শত বিবাহের প্রস্তাব আসে, মানুষ বাড়িতে মানুষের ভিড় লেগে থাকে। আব্দুল মুত্তালিবের স্ত্রী ওই সমস্ত সুন্দরী রমণীদেরকে ডেকে বলে, তোমরা আমার ছেলের জন্য কেন পাগল হয়েছ? আরবের রমণীরা এক কথায় উত্তর দেয়, আব্দুল মুত্তালিবের স্ত্রী আব্দুল্লাহর মা, শুনে রাখেন, আপনার সন্তান আব্দুল্লাহর চেহারার মধ্যে, কপালের মধ্যে আমরা কি যেন একটা আকর্ষণ দেখতে পাই, সৌন্দর্য দেখতে পাই। ওই চেহারার দিকে তাকাইলে দুনিয়ার সব কিছু ভুইলা যায়। এত সৌন্দর্য, এত সৌন্দর্য আরবের কোন যুবকের চেহারার মাঝে আমরা দেখতে পাই না। আল্লাহু আকবার। আরে কেনই বা দেখতে পাবে না, আব্দুল্লাহর ঔরস থেকেই তো আমার নবীর জন্ম। দুনিয়ার কোন সাধারণ মহিলার সাথে হযরতে আব্দুল্লাহর বিবাহ হয় নাই। হযরত আমিনার সাথে হযরত আব্দুল্লাহর বিবাহ হয়ে যায়। আব্দুল্লাহ 3 দিন পর্যন্ত রাস্তায় বের হয় না। 3 দিন পরে যখন রাস্তায় বের হয়, আরবের রমণীরা আবার খবর পায়, শুনছো নাকি আব্দুল্লাহ রাস্তায় বের হইছে, চলো চলো এক নজর যায় দেখা আসি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরবের রমণীরা এবার রাস্তায় আসে আব্দুল্লাহকে দেখার জন্য। এক নজর দেখে আর চোখ ফিরায় ফালায় চলে যায়। হযরত আব্দুল্লাহ ডেকে বলে, এই আমার আরবের রমণীরা, তোমরা আমার সাথে এমন করছো কেন? আরবের রমণীরা হযরত আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, বিবাহের আগে আপনার কপালের মধ্যে, চেহারার মধ্যে আমরা কি যেন একটা আকর্ষণ দেখতে পাইতাম, কিন্তু আপনার বিবাহ হয়ে গেছে, 3 দিন অতিবাহিত হয়েছে, এখন আর আপনার চেহারার মধ্যে আমরা ওই আকর্ষণ আর দেখতে পাই না। ওই আকর্ষণটাই হলো আমার কলিজার টুকরা বিশ্ব নবী, ঠিক কিনা বলেন?
হযরতে আমিনার গর্ভে আল্লাহর পয়গম্বর চলে গিয়েছেন। তামাম কুল কায়নাতের মধ্যে ঘোষণা হয়ে গেছে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আর কিছুদিন পরে দুনিয়াতে আসবে। আল্লাহু আকবার। হযরতে আমিনার গর্ভে আল্লাহর পয়গম্বর চলে গিয়েছেন। যেতে যেতে কিছুদিন পরে হযরতে আব্দুল্লাহ ব্যবসা করার জন্য মক্কা থেকে সিরিয়ায় রওনা হয়। পথিমধ্যে হযরতে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে যায়। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে উঠায় নেন। বাড়িতে খবর আসে, আমিনা, আপনার স্বামী আব্দুল্লাহ আর বেঁচে নাই, আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। একেই তো বিধবা হয়ে গেলেন, দ্বিতীয়ত তার গর্ভে সন্তান। আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন মায়ের গর্ভে যদি সন্তান আসে আর ওই অবস্থায় যদি তার বাবা মারা যায়, স্বামী মারা যায়, ওই অবস্থায় যদি তার স্বামী মারা যায়, ওই গর্ভবতী মহিলার মতো এত অসহায় এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বরের বয়স তার মায়ের গর্ভে 6 মাস। আরবের রমণীদের প্রত্যেকটা বংশের মধ্যে একটা বাধ্যবাধকতা ছিল, কোন স্বামী যদি মারা যায় 1 বছর পর্যন্ত বিধবা স্ত্রীরা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কয় বছর? এটা ছিল আরবদের একটা প্রথা। কোন বিধবা স্ত্রী 1 বছর পর্যন্ত কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন হযরতে আমিনার গর্ভে চলে আসলেন। এবার হযরতে আমিনা রাস্তা দিয়া বের হয়, পানি আনার জন্য কূপের কাছে যায়। হযরতে আমিনার শরীর থেকে এমন সুগন্ধি বের হয়, এমন ঘেরান বের হয়, যেই ঘেরান কোনোদিন আরবের মানুষ কানে নাকের মধ্যে শুনতে পায় নাই। আল্লাহু আকবার। কোনোদিন এত সুন্দর সুঘ্রাণ কোনোদিন তারা নাকের মধ্যে পায় নাই। এটা কোনো আরবের সুগন্ধি হতে পারে না, অন্য কোনো জায়গার সুগন্ধি। আল্লাহু আকবার।